প্রধানমন্ত্রী মোদিজি একটা বার্তা দিয়েছিলেন যে ভারতের ঘোষিত নীতি এখন থেকে যে ভারতবর্ষের ওপরে ভারতবর্ষের সার্বভৌমত্ব, অখণ্ডতা যদি কখনো বিঘ্নিত হয় এবং কোনো সন্ত্রাসের হুমকি আসে এবং মনে করে ভারতবর্ষ যে এই দেশ আমার পক্ষে বিপজ্জনক, তাহলে সেটাকে অ্যাক্ট অফ ওয়ার হিসেবে গণনা করা হবে। আর অ্যাক্ট অফ ওয়ার যখন গণনা ধরা হবে তখন কিন্তু কাউকে মাফ করা হবে না। আপনাদের এই যে আমি এতদিন ধরে বলে যাচ্ছি যে যুদ্ধ হবে, যুদ্ধ হবে, যুদ্ধ হবে, তো আপনারা তো অনেকেই তো নানান রকম মন্তব্য ফন্তব্য করেছেন, গুজববাজ বলে ডেকে দিয়েছেন। তা এখন যখন সত্যিকারের যুদ্ধের পরিস্থিতিটা আসছে তখন কিন্তু আপনারা বুঝতে পারছেন যে কানে এবার জল ঢুকছে, বাংলাদেশের মিডিয়ার কানে এবার জল ঢুকছে। এখন চেল্লামেল্লি শুরু হয়েছে। এখন চেল্লামেল্লি শুরু করলে কি হবে? এখন তো রুগী তো আইসিইউতে চলে গিয়েছে। এই যে থ্রেটটা হলো না, বাংলাদেশকে লাস্ট থ্রেট দিলেন উনি। আর আপনারা মাত্র দুটো জায়গার কথা বলছেন, উত্তর দিনাজপুর আর ওদিকে হচ্ছে আসামের ধুবড়ি। কিন্তু এই 4068 কিলোমিটার বর্ডার, এই বর্ডারের মধ্যে কোথায় কি করা আছে আপনারা সে খবর কেউ জানেন না। আমি একটা ছোট ঘটনা আপনাদেরকে উস্কে দিচ্ছি। এই গুজববাজ একটা ছোট ঘটনা উস্কে দিচ্ছে। 6 মাস আগে আমাদের এনএসএ অজিত দোভাল তিনি গোপনে কলকাতা সফরে এসেছিলেন, সে খবর আমি করেছিলাম। উনি সোজা চলে গিয়েছিলেন কতগুলো এতে কি বলে সীমান্তে, এবং সীমান্তে গিয়ে তিনি বিএসএফ এর সঙ্গে সেনার সঙ্গে কথাবার্তা বলেছিলেন। কথাবার্তা বলে প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়েছিল। সেই নির্দেশটা কি? সেই নির্দেশটা হচ্ছে গোলা বারুদ মজুত করার জন্য এ করো, ডাম্পিং ট্রেঞ্চ করো। তো ওইখানে সমস্ত এখন তৈরি হয়ে গেছে 250 ফিট গভীর সমস্ত সলিড বাংকার, সেখানে শয়ে শয়ে গোলা বারুদ মজুত করা হয়েছে। এ খবরটা আপনাকে দিয়ে দিলাম। কোথায় কোথায় হয়েছে আমি বলবো না, কারণ সব স্ট্র্যাটেজি বলতে নেই। সেইগুলো আমি কিছুদিন আগে যখন বলেছিলাম যে কামাকাজি ড্রোনগুলো সমস্ত ঝাড়পোছ হচ্ছে, সব মিসাইল ফিসাইল ঝাড়পোছ হচ্ছে, সেভেন সিস্টারে খুব তৎপরতা বেড়ে গেছে, ওখানে এয়ারলিফটিংয়ের ব্যবস্থা করা হয়েছে এবং C-30 130 বিমান, C-30 বিমান নাকি একটা মালবাহী বিমান আছে, সেটা নামার ওটার ব্যবস্থা করা হয়েছে, সব ব্যবস্থা হয়ে গেছে।
এখন এই যে আপনারা চেঁচামেচি করছেন না, তারপর আপনারা বলছেন যে বাংলাদেশ যদি তার দেশের মধ্যে যদি কিছু করে তাহলে পরে ভারতবর্ষের আপত্তি কোথায়? ভারতবর্ষের আপত্তি তো ছিল না এতদিন, ভারতবর্ষের আপত্তি ছিল না। কিন্তু আপনারা পাকিস্তানের আইএসআইকে ডেকে আনবেন, টার্কিকে ডেকে এনে এখানে অফিস খুলে দোতলা তাদেরকে আপনারা বসিয়ে তাদের কাজকর্ম করতে দেবেন, মার্কিন সৈন্যকে অ্যালাউ করবেন, পাকিস্তানি অস্ত্র ঢুকিয়ে আপনাদের ওই এয়ারপোর্টের গুদমে রেখে দেবেন যেখানে বোমটা পড়েছিল। ওরা ছিল তো কামাকাজি ড্রোন, কেউ তো বলছে না, আমি আজকে আপনাদের বলে দিলাম, ওটা ছিল কামাকাজি ড্রোন, যেখানে ওই পাকিস্তানি অস্ত্রগুলো এসেছিল না, মিসাইল টিসাইল, আপনারা নেভাতে পারেননি কেন? আপনারা নেভাতে পারেননি ওই কারণে। আর ওর যা তাপ, ওর যা উত্তাপ, দমকল বাহিনী যেতেও পারেনি, দমকলকে আটকানো ফাটকানো কিছু হয়নি, তার যা তাপ উত্তাপ ছিল উত্তাপের কাছে যেতে পারেনি। আপনাদের বেশ কয়েকটা জায়গায় আগুন লেগেছে, যেখানে যেখানে মজুদ ছিল সেগুলোই সমস্ত আগুন লেগেছে। কামাকাজি ড্রোন দু রকমের হয়, একটা সশব্দে ফাটে আর একটা নিঃশব্দে ফাটে। যেটা নিঃশব্দে ফাটে সেটা হচ্ছে আরো ভয়ঙ্কর। তো যাই হোক, আমি তো বলেছি আপনার সব ম্যাপিং করা রয়েছে। তবে কর গুনুন, আমি যখন বলেছিলাম কর গুনুন, তখন বলেছে গুজব বাজ ট্যাগ দিয়ে দিয়েছিলেন। এবার কর গুনুন, যুদ্ধের নৃশংসতা আপনারা দেখেননি, যুদ্ধের রক্তপাত আপনারা দেখেননি, ওই দুঃসহ অভিজ্ঞতা একবার যদি আপনাদের হয়, হওয়া দরকার, একবার যদি হয়, তাহলে এই ভারত বিরোধিতা আর জেহাদিপনা সব ছুটে যাবে। তবে আপনাদের চিন্তা নেই, আপনাদের একজন এ আছে, নেতা আছে, তিনি বলেছেন 50 লক্ষ জেহাদি আছে, পাঠিয়ে দিন তাদের, তারা খচ্চরের পিঠে চেপে গাদা বন্দুক নিয়ে দিল্লি জয় করে ফেলুক, ভারতবর্ষ মুখে আঙুল দিয়ে দেখবে, পাঠিয়ে দিন তাদের। আমরা তৈরি আছি, যে কোনো দিন যে কোনো সময়। এই রাজনাথ সিং এর বক্তব্য মানে একদম মানে রেড লাইন ক্রস করছেন আপনারা, জানবেন রেড লাইনের ওপরে দাঁড়িয়ে রয়েছেন। একটা ভুল মন্তব্য, একটা ভুল কার্যক্রম আপনার দেশকে শ্মশান বানিয়ে দেবে। শ্মশান বানিয়ে দেওয়া মানে কিন্তু একদম একদম গাজা বানিয়ে দেবে। তার জন্য ব্রহ্মসের টিম চলে গেছে কিন্তু উত্তরবঙ্গে। আমি বলেছিলাম একটা অন্তত ব্রহ্মস মারবে, বলেছিলাম কিনা আগের ভিডিও দেখুন, যে 250 ফিট গর্ত করবে, সমুদ্রের জল ঢুকিয়ে দেবে, সেখানে তারপরে দেখবেন 1 বছর 2 বছর বাদে আপনাদের জেলেরা মাছ ধরছেন।
ওখানে একটা জায়গা হয়ে যাবে, মাছ ধরার জায়গা হয়ে যাবে। ইলিশ মাছ ওখান থেকে ধরবেন, টপাটপ ছিপ দিয়ে ধরবেন আর খাবেন। কারণ এরপরে তো ইলিশ মাছ ছাড়া তো আপনাদের আর কিছু জুটবে না, চাল ডাল তেল নুন কিচ্ছু জুটবে না। থাকবেনই বা কোথায়, রান্না করবেনই বা কোথায়, আর খাবেনই বা কোথায়? সুতরাং যা করবেন বুঝে করবেন, সাবধানে করবেন, আর ভারতবর্ষকে হুমকি টুমকি দেবেন না। আমি এটাও বলেছিলাম, যখন পড়বে ঘাড়ে তখন বুঝতে পারবে, তখনও আপনারা বলবেন না না ওই গুজব ছিল, ঘাড়ে পড়ে নাই পোঙ্গায় পড়ছে। এবার কোথায় পড়ে সেটা দেখে রাখবেন। রেড লাইনে দাঁড়িয়ে আছেন, এটা মনে রাখবেন। যে কোনো সময় যে কোনো দিন যা কিছু হতে পারে, আজকে রাত্রিরেও হতে পারে, কাল রাত্রিরেও হতে পারে, 7 দিন বাদেও হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে।
সাবস্ক্রাইব করুন MAHAKAAL- B2।